আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি ক্লাস ফাইভ মানে পঞ্চম শ্রেণীর ইংরেজি বই নিয়ে আলোচনা, ইংরেজি বইয়ে একটি পাঠ নিয়ে আলোচনা করব। আজকে আমরা unit-one ওয়ানের লেসন ফোর ফাইভ নিয়ে আলোচনা করব। দেখো, লেসন ফোর ফাইভ আছে হচ্ছে, প্রথমেই আমরা যদি দেখি সুন্দর করে একটা ছবি দেয়া আছে। ছবিতে হচ্ছে একটা ছেলে মেয়ে আছে আর পাশে আরেকজন যুবক আছে যে কিনা বই পড়ছে। আর মনে হচ্ছে এটা একটা কি, এটা একটা লাইব্রেরির মতো, ঠিক আছে? আমরা এখন এই প্যাসেজটা যদি পড়ি তাহলে আমরা আরো সুন্দরভাবে বিভিন্ন কিছু জানতে পারবো। আসো কথা না বলে আমরা আমাদের পাঠটি শুরু করি। দেখো, প্রথমেই আছে read and say. Read and say, read মানে হচ্ছে পড়ো এবং সে মানে হচ্ছে বলো। তাহলে রিড অ্যান্ড সে মানে পড়ো এবং বলো। আচ্ছা, আমরা একটু পড়ি। Seema and Tamal are in town hall language club. তাহলে এটা যদি বাংলা আমরা পড়ি, যদি আমি ভেঙে ভেঙে বলি, ল্যাঙ্গুয়েজ ক্লাব প্রথমে যদি বলি, ল্যাঙ্গুয়েজ ক্লাব মানে হচ্ছে ভাষাগত কি ভাষা ক্লাব বা ভাষা সংঘ, ঠিক আছে? তাহলে সীমা অ্যান্ড তমাল মানে হচ্ছে সীমা এবং তমাল, আর ইন মানে আছে, the town in the town hall, town hall language ক্লাবে। তাহলে সীমা এবং তমাল, সীমা এবং তমাল টাউন হল ভাষা ক্লাবে আছে। তারপর they come to the club to practice speaking English. Practice মানে হচ্ছে চর্চা করা, স্পিকিং ইংলিশ মানে হচ্ছে ইংরেজি বলা, ইংরেজি বলা, ঠিক আছে? তাহলে আমরা যদি এটার আমরা বাংলা পড়ি পুরোপুরি, তাহলে they come to the club to practice practice speaking English, এটা অর্থ হবে তারা ইংরেজি বলা অনুশীলনের জন্য ক্লাবে আসে। They listen to C Ds, তাহলে তারা সিডি শুনে, and watch D V Ds in English, এবং ইংরেজির ডিভিডিগুলো দেখে। Or speaking speak English with friend, অথবা বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলে। তাহলে এটা পুরোপুরি উত্তর হবে তারা বন্ধুদের সাথে ইংরেজি সিডি শুনে এবং ভিডিও দেখে অথবা ইংরেজিতে কথা বলে। তারপর today there is a new person in the club. Today মানে হয় আজ, নিউ পার্সন মানে হচ্ছে নতুন ব্যক্তি, তাহলে এখানে হবে হচ্ছে আজ ক্লাবে একজন নতুন লোক আছেন। He is a young man, সে একজন যুবক। He is reading a book about Bangladesh, তাহলে এটা অর্থ হবে সে বাংলাদেশ সম্পর্কিত একটি বই পড়ছে।
তারপর দেখো এখানে একটি কথোপকথন দেওয়া আছে ডায়লগের মতো। Seema, look Tamal, who's that gentleman, do you know him? এখন সীমা বলছে, তমাল দেখো কে ওই ভদ্রলোক, জেন্টেলম্যান মানে হচ্ছে ভদ্রলোক, do you know him মানে তুমি কি তাকে চেনো? তমাল, ইয়েস, তমাল বলছে হ্যাঁ, that's Andy Smith, উনি হচ্ছে অ্যান্ডি স্মিথ। সে কি? অ্যান্ডি স্মিথ, তার নাম হচ্ছে Andy Smith. He is working with an N G O here. তাহলে এটার এটার বাংলা অনুবাদ হবে সে এখানে একটি এনজিওতে কাজ করে। I met him yesterday at the book shop. তাহলে আমি গতকাল বইয়ের দোকানে তার সাথে সাক্ষাৎ করেছিলাম। Seema, maybe we can practice our English with him. Seema বলছে মনে হয় আমরা তার সাথে ইংরেজি অনুশীলন করতে পারি। তমাল, গুড আইডিয়া। তমাল বলছে ভালো একটি আইডিয়া বা ভালো একটি কথা। I will introduce you to him. আমি তোমার সাথে তার পরিচয় করিয়ে দেব। Come with me, আমার সাথে আসো। আমরা তমাল এবং সীমার কথোপকথন পড়লাম। এখন দেখো এফে কি আছে? এফে আছে হচ্ছে পেয়ার ওয়ার্ক। পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে জোড়াই কাজ। Ask and answer the question, তাহলে প্রশ্ন করো এবং প্রশ্নের উত্তর দাও। এখানে ছয়টি প্রশ্ন দেওয়া আছে, আমরা ছয়টি প্রশ্ন পড়ব, সাথে সাথে প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা পড়ব। আমি তোমাদের জন্য খাতায় প্রশ্ন এবং প্রশ্ন উত্তরগুলো লিখে রেখেছি, আসো আমরা খাতা থেকে একবার পড়ি। দেখো প্রথম প্রশ্ন ছিল where are Seema and Tamal. এটার অর্থ হচ্ছে হোয়ার মানে হচ্ছে কোথায়, সীমা এবং তমাল কোথায়। আনসার মানে উত্তর হবে they are in town hall language club. তারা টাউন হল ভাষা ক্লাবে আছে। তারপর দুই number, why do they go there, মানে তারা কেন সেখানে গিয়েছে তা বা তারা কেন সেখানে যায়। আনসার হবে they go there to practice speaking English. তারা ইংরেজিতে কথা বলা অনুশীলন করতে সেখানে যায়। তারা কেন যায়? They go there to practice speaking English. তারা সেখানে ইংরেজিতে কথা বলার জন্য, কথা বলার চর্চা করার জন্য সেখানে যায়। তিন number, who is the new person there. এখন হু মানে হচ্ছে কে, তাহলে কে হচ্ছে নতুন, সেখানে নতুন লোক? আনসার হবে the new person is Andy Smith. তাহলে নতুন লোকটি হচ্ছে অ্যান্ডি স্মিথ। আমরা শুধু হুয়ের জায়গায় অ্যান্ডি স্মিথ লিখে বাকিটুকু তুলে দিলেও হবে, Andy Smith is the new person there, এভাবে লিখলেও হবে, বা the new person is Andy Smith এটা লিখলেও হবে। হু যদি থাকে, হু এর বদলে জাস্ট হু মানে হচ্ছে কে, মানে যার কথা বলবো, যার নাম, সেই নামটা লিখে বাকিটুক তুলে দিলেও হয়ে যাবে, ঠিক আছে। চার নাম্বার, চার আছে what is he reading, সে কি পড়ছে, ঠিক আছে, তিনি কি পড়ছে? আনসার হবে he is reading a book about Bangladesh. সে একটি বই পড়ছে বাংলাদেশ সম্পর্কে, বা সে বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়ছে। He is reading a book about Bangladesh. পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার হচ্ছে where did Tamal meet the new person, মানে হোয়ার মানে কোথায়, তাহলে এখানে কোথায় তমাল নতুন ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছিল? এখানে হবে উত্তর answer Tamal meet him yesterday at the bookshop. Tamal একটি বইয়ের দোকানে তার সাথে গতকাল দেখা করেছিল বা সাক্ষাৎ করেছিল। দেখি ছয় নম্বরে কি আছে, ছয় নম্বরের উত্তর কি হবে। ছয় নম্বর প্রশ্ন আছে হচ্ছে আমাদের where does Seema want to meet the new person. Why মানে হচ্ছে কেন, তাহলে সীমা নতুন ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করতে চায় কেন, বা কেন সীমা নতুন ব্যক্তিদের সাথে মিট মানে হচ্ছে সাক্ষাৎ করা বা দেখা করা, দেখা করতে চায় কেন? Answer Seema wants to meet the new person to practice speaking English with him. Seema নতুন ব্যক্তিদের সাথে দেখা করতে চায় কারণ সে ইংরেজি বলতে বলার চর্চা করতে চায় তার সাথে। তাহলে এটার আনসার এভাবে লিখবা, Seema want to meet the new person to practice speaking English with him. আশা করি প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমরা পরীক্ষাতে আসলে সুন্দর করে লিখতে পারবে। তোমরা ইংরেজি ইংরেজিতে ভালো করার সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভোকাবুলারি আয়ত্ত করা। তোমরা যত বেশি ওয়ার্ড মিনিং, বিভিন্ন শব্দ ভাণ্ডার সমৃদ্ধ করতে পারবে, তোমরা তত ইংরেজিতে কথা বলতে পারবে কিংবা যে কোনো কিছু লিখতে পারবে এবং বুঝতে পারবে। তাহলে আমাদের সবচেয়ে প্রধান কাজ হচ্ছে বিভিন্ন নতুন নতুন শব্দগুলো জানা, সেগুলোর ইংরেজি বাংলা শুদ্ধ ভাষায় জানা জানা। তাহলে আমরা আমাদের ইংরেজিতে উত্তরগুলো, ইংরেজির প্রশ্ন উত্তরগুলো সুন্দরভাবে দিতে পারবো। তোমরা বাসায় বেশি বেশি করে ইংরেজি প্র্যাকটিস করবে।
আজকে ক্লাসটি এই পর্যন্তই। যদি তোমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং পরবর্তী ভিডিওতে কী দেখতে চাও আমাকে কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে ক্লাসটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।